আচ্ছা ভাই, আপনি কি আমাকে দেখে কোয়া পারবেন আমার কি সমস্যা আছে?
ও ভাই, এটা কোনো ব্যাপার হইলো? আপনি তো মিয়া অন্ধ, তো সমস্যা।
হ্যাঁ ভাই, আপনি বুঝলেন কে বাগেরা? আরে ভাই, কি অবস্থা তোর?
আরে ভাই আর অবস্থা, আম্মাই কইছে পুলিশে ভর্তি হইতে, আব্বা কইছে আর্মিতে ভর্তি হইতে।
হ, তার বাপ মা তো ঠিকই কইছে।
এখন আমার যে অবস্থা, এখন আমার ডাক্তারখানায় ভর্তি হওয়া লাগবে।
শালা কাজকে পাইছি। তুই পথে ঘাটে দেখলি এমন এমন করস কা? হ্যাঁ, তোর বাড়ি কই? হ্যাঁ,
ও রে, আমার কি কিউট ভাগ্না রে। ভাগ্না এদিক তাকাও, একটা ছবি তুলি। আমার শখের কোনো শেষ নেই, কিন্তু বাস্তবতা বলে বাদ দে, আর দরকার নেই।
এই সার আজকে ওর একদিন কার আজকে আমার একদিন। শালা খালি সবসময় এসে খালি বাপ ধরে। হ্যাঁ, ও সবসময় ও নাক গলায়। হ্যাঁ, ওর কি আছে? হ্যাঁ, তোর কি আছে রে শালার? না আছে বাড়ি গাড়ি, না আছে ভালো চেহারা, না আছে ধন সম্পদ। শালা এসে হরসেন সার আজকে।
আমার তাও অন্তত একটা গার্লফ্রেন্ড আছে, তোর কি বাল আছে রে? তো বিয়া সাহেব, মিয়া তো দেখলাম, মিয়া তো পছন্দ হয়েছে, তো যৌতুক হিসাবে দুই কেজি সোনা দেওয়া লাগবে।
বিয়াই সাহেব, আপনার যে পোলা সোনাকে দুই কেজি লোহা দিলেও আমার ঠকা হইব।
আরে ভাই কি অবস্থা তোর?
আরে ভাই আর অবস্থা, আম্মাই কইছে পুলিশে ভর্তি হইতে, আব্বা কইছে আর্মিতে ভর্তি হইতে।
হ, তার বাপ মা তো ঠিকই কইছে।
এখন আমার যে অবস্থা, এখন আমার ডাক্তারখানায় ভর্তি হওয়া লাগবে।
হে প্রভু।
Hare Ram Krishna Jagannath Premanand.
Bye bye, tata, good bye.